শুভ সকাল। সকাল সকাল আজ চলে আসলাম আমার কিছু ভালো সময় এবং ভালো লাগার জায়গা আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তাহলে আজকে কিভাবে সময় কাটাবো আর নতুন নতুন গাছের সাথে আপনাদের সাথে পরিচয় করে দিব। প্রথমে দেখতে পারছেন পেয়ারা গাছ। পেয়ারা গাছে ফুল ফুটেছে, কুলি ফুটেছে। প্রায় 10 দিন এই পেয়ারা গাছটি আমি লাগিয়েছি। আর এদিকে আছে আম গাছ, আম সহ আম গাছ লাগিয়েছি। প্রতিটা গাছই আমার বেঁচে গেছে। অর্ধেক ড্রাম কেটে আমি এই আম গাছটি লাগিয়েছি। আমরুপালি গাছ। সবাই দোয়া করবেন যেন আমার গাছগুলো ঠিকঠাক মতো বেঁচে থাকে। আর এদিকে দেখছেন লেবু গাছ, প্রতিটা কুলি ডালের সাথে কুড়ি বেরিয়েছে, নতুন পাতা গজিয়েছে। এই গাছটিও বেঁচে গেছে। ইনশাল্লাহ সব গাছটি বাঁচবে, তবে আপনারা দোয়া করবেন যেন আমার গাছগুলো সব ঠিকঠাক মতো বেঁচে থাকে। আর চেষ্টা করব গাছের নিচেই আগাছা দেখলেই উঠিয়ে ফেলার জন্য। এবার চলে যাব আরও নতুন নতুন গাছের সাথে আপনাদের পরিচয় করে দেওয়ার জন্য। ইতিমধ্যে কিন্তু দেখিয়েছি কিভাবে গাছ লাগাতে হয়, মাটি প্রস্তুত করতে হয়। আর এই পেঁপে গাছগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম লাগিয়ে। এই পেঁপে গাছগুলো খুব বেঁচে গেছে, নতুন নতুন পাতা গজিয়েছে। দুই হাত পর পর আমি গাছ লাগিয়ে দিয়েছি। এবার এই নতুন গাছটি দেখেন, ছোট ছোট গাছ হবে, অতিরিক্ত বরবটি ধরে। এগুলো বরবটি গাছ। যদি কিছু আগাছা থেকে থাকে আমি প্রত্যেকদিন চেক করে সেগুলো পরিষ্কার করে দিই। এবার দেখাবো আরেকটি নতুন গাছ, এইটা মিষ্টি কুমড়া গাছ। মিষ্টি কুমড়ার বীজ লাগিয়ে দিয়েছিলাম, 4টে মিষ্টি কুমড়া বেরিয়ে গেছে, দেখুন 4-5টি বেরিয়েছে। এবার দেখে দেবো লাউ গাছ। লাউ গাছ দেখেন কি সুন্দর বেরিয়ে গেছে। আর আগাছা হলেই আমি পরিষ্কার করে দিই, একটু আগেই বলে দিলাম। কেমন লাগছে আমার এই নতুন নতুন গাছগুলো। আর এদিকে দেখেন পুঁইশাক গাছ লাগিয়েছিলাম। পুঁইশাক গাছ দুইটি ডাঁটা আমি তুলে দেবো, তবে এখন একটি ডাঁটা তুলে দেবো। কতটুক পাতা সহ লাগিয়েছিলাম আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন নিশ্চয় জানেন। আর কত বড় পাতা হয়ে গেছে। আর বীজ লাগিয়ে দিয়েছিলাম, অসংখ্য বীজ বেরিয়েছে, চারা বেরিয়েছে। এই চারা যখন বড় হবে তখন যদি এখানে না ধরে অন্য জায়গায় লাগিয়ে দিব কিছুটা তুলে। এই গাছটি একটু বেঁকা, তাই ওই গাছটা উঠিয়ে ফেলবো, তাই ওই গাছের চটাটা নিয়ে এসে এই গাছে লাগিয়ে দিলাম। এই গাছটি এখন উঠিয়ে ফেলবো।
এবার একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করি যেসব আপুরা গাছ লাগান সেসব আপুদের উপকার হবে। আমি আমার মায়ের দেখতাম এইভাবে গাছের নিচেই যখন আলগা হয়ে যেত পানি দিতাম, তখন এরকম শক্ত মাটি দিয়ে দিত চারিপাশে, যেন পানি দিলে গাছে কোনো আঘাত না লাগে আর যেদিক সেদিক হেলে না যায়। এইভাবে সব গাছের সাইডে আমি দেখতেই পারছেন শক্ত মাটি দিয়ে দিলাম। প্রতিটা গাছের সাথে আমি এইভাবে মাটি দিয়ে দিলাম। আশা করি যে আপুরা গাছ লাগাবেন এইভাবে দিলে গাছের কোনো ক্ষতি হবে না। আর তো দেখিয়ে দিয়েছি ইতিমধ্যে আমার হাঁস মুরগি ছাদে কিভাবে পালন করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর ইতিমধ্যেই তো আপনাদের সাথে শেয়ার করেছি আমার মুরগি অনেকগুলো ডিম পাড়ছে এখন। এই যে একটা শুধু বড় হাঁস আছে। আর এক আপু কমেন্ট করেছেন ছাদে 150 হাঁস পড়ছে কিভাবে গোসল করাবে। এইভাবে সাজিয়ে ইট আমি গোসল করাই। যেহেতু আমার হাঁসের বয়স এখনও 20-25 দিন হয়নি, তাই আমি পানি দিলাম না, একটু সাজিয়ে ওই আপু দেখিয়ে দিলাম। নিশ্চয় ভিডিওটি দেখলে বুঝতে পারবে কিভাবে হাঁসের গোসলের পানি দিবে। হাঁসগুলো কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে আমার মুরগি, আপাতত ভিতরে আমি এই ঝরাট বেঁধে দিয়েছি। বৃষ্টির সময় এই যেদিন হাঁস আমি উপরে তুলেছি বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির সময় এই অর্ধেকটা জায়গা নিয়ে আমি হাঁস তুলেছিলাম। আর এই পাশে মুরগি দেখতে লেয়ারগুলো অপরিষ্কার হয়ে গেছিলো, এই জন্য উঠিয়ে ফেলেছি, পরে দিব। এই হাঁসগুলো আর এই ছোট্ট মুরগির খামারটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই হাঁসগুলো 600-700 গ্রাম করে এক একটি ওজন হয়ে গেছে। এই হাঁসগুলো পুষলে খুবই লাভবান। 50 দিনে 3 কেজি থেকে 3.5 কেজি 4 কেজি ওজন হয়ে যায়। যাদের এই হাঁসগুলো পুষে ব্যবসা করতে চান এই হাঁসগুলো পুষে ব্যবসা করতে পারেন। আর ইতিমধ্যেই তো শেয়ার করেছি আমার মুরগি অনেক ডিম পাড়ছে। আমরা নিজেরা খাই এবং মেয়ে কাছে থাকে না, মেয়ের জন্য অনেকগুলো গুছাইয়েছি। আর সামনে পরবর্তীতে কিভাবে মুরগি তাওয়াই দেব সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব।
দেশি মুরগি পুষলে বেশি কিন্তু খাবার লাগে না, এইগুলো এইভাবে পুষলে অনেকটাই লাভবান হওয়া যায়। আর হাঁসগুলো দেখতে পারছেন, সকালে গাছের পিছনে গিয়েছি, এই জন্য হাঁসগুলো খাবার দেওয়া মাত্রই কিভাবে ঝুঁকে পড়েছে। মুরগিগুলোর পানি ছিল না, পানি দেওয়াতে মুরগি সব একসাথে পানি খাচ্ছে। ইতিমধ্যেই আমার গাছগুলো সব কিছু মিলে ছাদের সময় কাটানো আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।